হ্যালো সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার আসলে ভুল হয়েছে, এই রেসিপিটা অনেক আগে আপনাদের সাথে শেয়ার করা উচিত ছিল, কিন্তু আমি ঈদের দিন আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা যদিও বানিয়েছিলাম অনেক দিন আগেই, অনেক দিন বলতে ঈদের প্রায় দুই তিন দিন আগেই বানিয়েছিলাম, কিন্তু এডিটিং এবং সব কিছু করতে করতেই আপলোড দিতে লেট হয়ে গেল। তো আজকে এত সুন্দর একটা রেসিপি আপনাদের শেয়ার করব, যে রেসিপিটা আমাদের উত্তরবঙ্গে খুবই পপুলার, মানে প্রায় সবাই এটা করে খায়। আপনাদের দেখাবো কতটা সহজে আমি এটা বানালাম। তো প্রথমেই লাগবে হচ্ছে চালের গুঁড়া, মানে আতপ চালের গুঁড়া, যে চাল সিদ্ধ করা হয়নি এই চালটা লাগবে। তবে সিদ্ধ চাল দিয়েও যে হয় না সেটার কথা আমি বলছি না, কারণ সিদ্ধ চাল দিয়ে আমি নিজেই বানিয়েছিলাম, সেই পিঠাটাও হয়েছিল এবং পিঠার স্বাদের মধ্যে কোনোই তফাৎ হয়নি। তবে সেটার জন্য আমি আলাদা করে অল্প একটু বলে দিচ্ছি। আগে এটা বলি, এটা হচ্ছে একেবারে আতপ চাল, মানে সিদ্ধ ছাড়া চাল, যেটা আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি, ভালো করে চেলে নিয়েছি। এরপরে এটা রোদে অবশ্যই শুকায়নি, রোদে শুকানো যাবে না, আটাটা যত ভেজা থাকবে তত ভালো হবে। আগের দিন আমি আটাটা কুটে রেখেছিলাম, এরপরে আমি এটা ফ্রিজে রেখে দিয়ে পরের দিন আবার এটা হচ্ছে চেলে নিলাম। চাললাম কিভাবে সেটা তো দেখতেই পেলেন। এরকম একটা ওড়না লাগবে, সুতি হলে আরও খুবই ভালো হয়। সেটাতে অন্তত দুইবার চেলে নিতে হবে, অন্তত দুইবার চালতে হবে। আপনি চাইলে এর চেয়ে বেশিও চালতে পারেন, তবে দুইবার কিন্তু আপনাকে চালতেই হবে। এরপর সামান্য পরিমাণ লবণ দিলাম। লবণটা খুবই অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। লবণটা ভালো করে মিশিয়ে তারপর পানি দিয়ে এটাকে এরকমভাবে মিশিয়ে নিলাম। দেখছেন এখনই কিন্তু তারের মতো অনেকটা উঠে গেছে। এটাকে কিন্তু আর কিছু করার প্রয়োজন নাই, কিন্তু আমি যাতে কোনোভাবেই এটা ফেইল না হয় তাই এটাকে আবার একটু ব্লেন্ডারে গুঁড়ো করে, সরি মানে ব্লেন্ড করে নিব আর কি। মিশ্রণটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে এটা কিন্তু আরও বেশি পিচ্ছিল হবে এবং আরও বেশি তার উঠবে। এই কারণে এটা আমি আবার ব্লেন্ডারে করে নিচ্ছি। সিদ্ধ চাল দিয়ে আপনারা কিভাবে করবেন সেটা আমি একটু এক নজরে বলে দিই। সিদ্ধ চাল দিয়ে করার জন্য চালটা ভেজাতে হবে আগের দিন রাতে এবং চালটা ভিজিয়ে রেখে পরের দিন এটা কুটে নিতে হবে। কুটে নেওয়ার পর এটা ভালো করে চেলে নিতে হবে। চেলে নিয়ে এই প্রসেসে বানিয়ে নিতে হবে। চেলে নিয়ে তারপরে সেটাকে একটু গুলিয়ে সেটাকে আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তারগুলো কতটা সুন্দর হয়েছে। আপনি দুইবারেই একটা পিঠা বানিয়ে ফেলতে পারবেন, এতটা সুন্দর তার হয়েছে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে মিশ্রণটা খুব বেশি ঘন করবেন না, আবার একেবারে পাতলাও করবেন না, যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন আর কি। যখন আবার ব্লেন্ড করবেন তখন বেশি করে পানি অ্যাড করবেন না, কারণ যদি ব্লেন্ড করার পর এমনিতেই একটু ঘন হয়ে আসে, তাই আবার বেশি বেশি পাতলা হয়ে গেলে আপনি আন্দাজ বুঝতে পারবেন না। আমি বিভিন্ন কালারের বানাবো, এই কারণে কালারগুলো অ্যাড করে নিচ্ছি। আপনি চাইলে কালার ছাড়াই বানাতে পারেন, কালার ছাড়া বানানোটাই খুবই স্বাস্থ্যকর। কিন্তু আমার বাসায় কালার ছিল, এ কারণে আমি কয়েকটা কালার দিয়ে দিয়েছি এবং সেই কালার দিয়ে বিভিন্ন রঙের পিঠা বানাচ্ছি। আপনি চাইলে শুধুমাত্র সাদাই করতে পারেন। এই পিঠার টেস্টটা যে কতটা ভালো সেটা আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। আশা করি আমি খুবই সহজ উপায়ে দেখালাম। তবুও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে দেখাবেন, জানাবেন। আমি আসলে খুব একটা নিয়মিত হতে পারছি না ভিডিওতে, আমার বেশ কিছু সমস্যার কারণে। এখন আশা করি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এভাবে তার তুলে নিয়ে এইরকম একটা তাওয়াতে বা ননস্টিকি গ্যাসে হলে খুবই ভালো হয়, দিয়ে নিয়ে তারপরে হচ্ছে আপনি চাইলে কড়াইয়ের ওপরেই ভাঁজ করতে পারেন, আবার চাইলে এটা তুলে দিয়ে একটা প্লেটে দিয়ে দিয়ে অন্য কেউ ভাঁজ করলো। তবে এই পিঠাটা বানানোর জন্য অবশ্যই দুই থেকে তিন জনের প্রয়োজন হবে, অন্তত দুইজন তো আপনার লাগবেই। একা কখনোই এই পিঠা আপনি বানাতে পারবেন না। দেখুন কতটা সুন্দর তার হয়েছে। আমি প্রথমগুলো কড়াতেই ভাঁজ করেছি, কিন্তু পরেরগুলো কিন্তু উঠিয়ে দিয়েছি, প্লেটে ভাঁজ করে ফেলেছে। ভাঁজ দেওয়ার সময় সামান্য একটু চাপ দেবেন, বেশি চাপ দিবেন না, তাহলে কিন্তু পিঠাটা একটু চাপটা ধরনের হয় আর কি। কিছুক্ষণ পর পর এটা দেওয়ার পর দুই একটা পিঠা দেওয়ার পর এটা আবার মুছে নেওয়া নিতে হবে, তাছাড়া কিন্তু পিঠা লেগে ধরবে। ননস্টিক হলে সমস্যা নেই, তবুও ননস্টিকেও এভাবে করে নেবেন। আশা করি পিঠাগুলো খুব সুন্দর হবে। এটা একদিনেই শুকিয়ে যায়, তাই কোনো ঝামেলা নেই। আপনি যেদিন সকালে বানাবেন সেদিন বিকালে ভেজে খেতে পারবেন। সবগুলো পিঠা আমি শুকাতে দিলাম, এগুলো ভালোভাবে রোদে শুকাতে হবে, এক রোদেই হয়ে যায়, বেশি মুচমুচে হয়ে গেলে ভেঙে ভেঙে যায়। তাই চেষ্টা করবেন যাতে শুকিয়ে গেলে, মোটামুটি শুকিয়ে গেলেই যেন তুলে নেওয়া যায়। পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, বিশেষ করে বিভিন্ন রং বেরঙের বানিয়েছি দেখে আরও বেশি সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এই পিঠা বানিয়ে খেতে পারেন। এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা আমি রং বেরঙের করেছি। আপনি চাইলে একবার হলুদ, একবার হচ্ছে সবুজ, একবার লাল, একবার সাদা দিয়ে এরকম রং বেরঙেরও বানাতে পারেন। সবগুলো পিঠাই শুকিয়ে গেছে, আমি তুলে নিয়েছি। পিঠা পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে সেটা তো ভিডিওর প্রথমেই আপনাদের দেখালাম। আর এটা চাইলে আপনি আরও ঘন করতে পারেন, মানে তারগুলো আরও বেশি পরিমাণ দিতে পারেন, জালিগুলো যেন বেশি হয়। আবার চাইলে একটু কম পরিমাণেও করতে পারেন, সমস্যা নেই। তবে বেশি পাতলা করলে কিন্তু ভেঙে যাবে, একটু মোটা ধরনের করাই ভালো। এরপর তেল হিট করে নিয়ে এর মধ্যে ভেজে নিলে খুব সুন্দর ফুলকো ফুলকো পিঠা তৈরি হয়ে যাবে, যেটা আপনার খেতে খুবই খুবই ভালো লাগবে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ভালো লাগবে, খারাপ না লেগে কোথাও যাবে না। আমি সিদ্ধ চাল দিয়ে এটা খুব একটা বানানো হয় না, তবে আমি এটা সিদ্ধ চাল দিয়ে ট্রাই করেছিলাম এবং সেখানে আমি সফল হয়েছি। এ কারণে আপনাদের বললাম, আশা করি আপনারাও সফল হবেন। তবে সিদ্ধ চালের ক্ষেত্রে অবশ্যই পরে যে আবার মানে আটাটা গোলানোর পর আবার যে ব্লেন্ড করবেন, সেখানে কিন্তু অবশ্যই একটু বেশি করে ব্লেন্ড করবেন। আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে তার উঠছে কিনা। যদি তার হয় তাহলে মাশাআল্লাহ আপনার আর কোনো কিছু করার দরকার নেই, আপনি চাইলেই পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.